বন্ধুরা, এই হচ্ছে আলো চাল। আজকে আমরা এই আলো চাল কিংবা অনেকে বলে আতপ চাল, ইয়ার ভাষায়, বইয়ের ভাষায় এটা হচ্ছে আতপ চাল। আজকে আমরা এই আতপ চালগুলো কুটবো, কুটে গুঁড়ি বের করব। মানে এটা হচ্ছে আতপ চালের গুঁড়া কিভাবে বের করে সেইটা আজকে আপনাদের দেখাবো। তো আমি আতপ চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, প্রায় দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখুন এই যে ফুরফুরা হয়ে গেছে। এবার এই ফুরফুরা অবস্থায় কিভাবে এটা গুঁড়ো বের করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম। মাম্মা রেখে দাও। হুম হুম বলো তো কি এটা? আলো চাল। হ্যাঁ বলো হাই গাইস, এটা হচ্ছে হুম আলো চাল। হ্যাঁ হ্যাঁ এই যে আলো চাল। হুম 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 ঠিক আছে ঠিক আছে। তাহলে আমরা এবার কিভাবে কুটবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ কাজ করছো? হ্যাঁ করো। দেখুন আমার মাম্মাম চাল কোটা শুরু করে দিয়েছে। হ্যাঁ এটা নিয়ে চালগুলো এটাতে নিয়ে কোটা শুরু করে দিয়েছে মাম্মাম। হুম হুম কাজ করছে। হ্যাঁ দেখো আমি কুটি আমি কুটি। হুম হ্যাঁ এই তো, হ্যাঁ সে আমাকে কুটতে দেবে না, সে নিজে নিজেই কুটবে। তো দেখুন বন্ধুরা, হ্যাঁ কি করছো? এটার ভিতরে চাল দেয়া হলো, আবার কুটছে। হুম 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 ভালো কাজ করছো, ভালো। হুম ও বাবা, কাজ করতে করতে কি তোমার পা লেগে গেছে? হুম হুম পা লেগে গেছে? ওরে বাবা।
মা ধরে
হ্যাঁ, মা ধরি, এবার মা ধরবে, ঠিক আছে। এবার তাহলে আমি ধরি।
আমি
হুম,
আমি
তো এবার চিকনি নিয়ে আসলাম, চালনি। এই চালনি দিয়ে গুঁড়ি চেলে চেলে এখানে রাখবো। আগে গামলাটা সুন্দর করে মুছে নিচ্ছি, আগে ধুয়ে নিয়েছি, কিন্তু এখন আবার সুন্দর করে মুছে নিচ্ছি। দেখি দেখি, ওয়াও, এই যে গুড়ি পড়ে গেছে। বন্ধুরা, মাম্মামের পরে এবার আমি কিছুটা চাল কুটে নিচ্ছি। ও এত সময় চাল কুটেছে, গুঁড়াও বের করেছে, এখন হচ্ছে আমার পালা। তো এইভাবে চালগুলোকে হামান দিস্তায় দিয়ে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন অনেক কতটা গুঁড়ো হয়ে গেছে। এবং আস্তে আস্তে করে পুরো প্রসেসটাই আপনাদের দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আতপ চালের গুঁড়া বের করা হয়। এটা মেশিনে দিয়েও করা যায়, অনেকে আছে মেশিনে দিয়ে করে। তো আগে হচ্ছে ঢেকিতেও করা হতো, প্রায়ই দেখা যায় হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের বারো মাসে তেরো পার্বণ আপনারা সকলেই জানেন। এবং দেখা যায় প্রত্যেক মাসেই আগে পাড়ায় পাড়ায় চাল এরকম চাল গুঁড়ো করার ধুম পড়ে যেত। কিন্তু এখনকার দিনে সেই ঢেকি খুব বিলুপ্ত প্রায় হয়ে গেছে। কারণ আগে দেখা যেত যে প্রত্যেক বাড়িতেই প্রায় বাড়িতেই ঢেকি আছে, কিন্তু এখনকার সময়ে আপনি গ্রামে যদি যান দেখতে পাবেন যে এমন এমন গ্রাম আছে যে সে গ্রামে ঢেকিই নাই, আর দুই একটা গ্রামে ঢেকি থাকতে পারে, তাও খুব রেয়ার। আর যেহেতু আধুনিক প্রযুক্তি চলে আসছে সেই জন্য ঢেকির ব্যবহার এখন আর কেউ তেমন করে না, কারণ ঢেকিতে অনেক সময় লাগে, তারপরে লোক সংখ্যাও যেমন লাগে, এই জন্য হচ্ছে কি চাল ভিজিয়ে এটা আর কি মেশিনে কুটে নিয়ে আসে। তবে মেশিনে কোটার থেকে ঢেকি ছাটা চালে কিন্তু যেমন পুষ্টিগুণটাও বজায় থাকে, সেই সেই রকম কিন্তু এই ঢেকি ছাটা চালের গুঁড়ার স্বাদটাও কিন্তু একটু অন্যরকম লাগে। তো যাই হোক, আমি আজকে এই হামান দিস্তায় করে চালগুলো প্রথমে গুঁড়ো করে নিচ্ছি। আর কিভাবে চালগুলো গুঁড়ো করে এই গুঁড়োটা বের করছি সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আগেই দেখিয়েছি যে চাল প্রথমে আতপ চালগুলো প্রথমে ভালো করে ধুয়ে, যাতে করে কোনো প্রকার কোনো ধানের গুঁড়া টুড়া না থাকে, এইভাবে ধানের কুচি বা কণা না থাকে সেইভাবে গুঁড়া করে অনেক সময় চালগুলো ভিজিয়ে সেই চালটার জলটা সেকে চালটাকে রেখে দিতে হবে দুই তিন ঘন্টা, এবং দুই তিন ঘন্টা পরেই কিন্তু চালটা দিয়ে এরকম হামানদিস্তায় করে গুঁড়ো করতে হবে।
তো দেখুন আমার কিন্তু এক ধাপ গুঁড়ো করা শেষ। দেখুন এবার এইটা আমি এই যে যে ছাঁকনি আছে, এটা আমাদের গ্রামের ভাষায় বলে টিকনি, এই টিকনি দিয়ে টেলে নেব। এটা কাজের সুবিধার্থে এটা একটু এগিয়ে নিলাম। মেশিনে চাল গুঁড়ো করলে হয় কি এরকম টিকনি লাগে না, একদম গুঁড়ো হয়ে ফিনিশ হয়ে একেবারে চলে আসে। আর ঢেকি কিংবা এরকমভাবে করলে অনেক যেমন সময় লাগে, সেরকম এরকম টিকে টিকে দেন তারপরে কিন্তু চালটা অবশিষ্ট করতে হয় এবং পুরো গুঁড়ো কিন্তু এভাবে বের করতে হয়। আর এই চালের গুঁড়া বা আতপ চালের গুঁড়ো কিন্তু বহু পুষ্টিগুণ আছে, সেটা আমরা যেমন জানি, সেক্ষেত্রে এই আতপ চালের গুঁড়া দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। এটা যেমন বাচ্চার খাবার তৈরি করা যায়, ঠিক তেমনি নিজেদেরও বিভিন্ন পরিমাণ সুস্বাদু খাবার এই আতপ চালের গুঁড়া দিয়ে তৈরি করা হয়। বিশেষ করে শীতের দিনে হিন্দু পাড়ায় তো পিঠার খুব ধুম পড়ে যায়, আর সেই পিঠা কিন্তু তৈরি হয়, অধিকাংশ ক্ষেত্রে তৈরি হয় কিন্তু এই আতপ চালের গুঁড়া দিয়ে। তো দেখুন অনেকটা কিন্তু গুঁড়া বের হয়ে গেছে। তো এভাবে করে আমি পুরো গুঁড়াগুলো বের করে নেব। এবার আবারও এই যে যে চালের কণাগুলো দেখছেন, এই চালের কণাগুলো আবারও এটাতে দিয়ে আবারও হামানদিস্তায় ছিঁচতে হবে এবং গুঁড়া বের করতে হবে। আবারও শুরু করে দিলাম কোটা। তো এভাবে কুটতে কুটতে মাঝে মাঝে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে যেগুলো আছে ওইগুলো কিন্তু লেগে যাবে। এভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিলে কি হয়, গুঁড়াটা ভালোভাবে এবং নিচে যে চাল আস্ত চাল থাকে না, সবগুলোই কিন্তু গুঁড়া হয়ে আসে এবং খুব সহজে কিন্তু চালগুলো গুঁড়া করা যায়। তো আবারও এভাবে গুঁড়া কোটা শুরু করলাম। দেখুন অনেকটাই কিন্তু হয়ে গেছে। তো এইভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব আর এইভাবে কুটে কুটে নেব। তো এবার আমি এখানে যেটা করব, কাজের সুবিধার্থে একটা চামচ বের করলাম। চামচটা নিয়ে নিলাম এই কারণে, কারণ এভাবে টিলে দিতে খুব সুবিধা হবে, এভাবে করে আমি দিতে পারবো, যার কারণে কিন্তু চামচটা নিয়ে আসা। তো আবারও গুঁড়ো করতে হবে, গুঁড়োটা এখনও ভালো করে বের হয়নি।
তবে একটা জিনিস বলি, এভাবে হামানদিস্তায় গুঁড়ো করতে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই যে যে ইয়েটা দেখছেন এটা কিন্তু অনেক ভারী এবং দেখা যায় অনেক সময় হাতে টাতে লেগে রক্তপাত হতে পারে কিংবা ফুলে যেতে পারে। তো সেক্ষেত্রে সাবধানতার সহিত কিন্তু এভাবে গুঁড়ো করতে হবে। তো এবার দেখুন এইটুকু হয়ে গেছে। এবার আমি এটা নিয়ে টিকনেতে নিয়ে সেলে নেব। ঢেকিতে যখন এইরকম চালটা ছাটে তখন দেখা যায় দু তিনজনই লাগে, কারণ দুইজন পাট দেয় আর একজন এইভাবে টেলে দিয়ে চালগুলো গুঁড়ো করে। তো আমিও ছোটোবেলা করেছি ঢেকিতে এরকম চাল ছেটেছি বহুবার, কিন্তু এখনকার দিনে আমাদের বাড়িতে যেমন ঢেকি নেই সেরকম আমাদের পাড়ায়ও দেখতে পাওয়া যায় না খুব একটা। আছে মাথার দিকে কয়েকটা আছে, কিন্তু আমরা এখন ওইভাবে সময়ও করে উঠতে পারি না আর ওইভাবে যাওয়াও হয় না। এখন দেখা যায় গ্রামে প্রায় সময়ই কলে দিয়ে পাঠানো হয়, তো সেই কলে আর কি কলে ছাটা চাল হয়ে যায়, তখন আর কি সেই গুঁড়াটাই ব্যবহার করি। আর ঢাকায় তো প্রায় সময় আমরা কিনে খাই। তো আজকে ভাবলাম যেহেতু বাড়ি থেকে চালগুলো অনেক আগে দিয়ে গেছিলো বৌদি, তো সেক্ষেত্রে ভাবলাম যে আজকে একটু চালের গুঁড়াটা করে নিই আর সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করি। তাই কিন্তু এই চালের গুঁড়া কিভাবে তৈরি করা হয় সেটাই শেয়ার করতে এলাম। তো দেখুন অনেকটা কিন্তু গুঁড়ো বেরিয়েছে। যেহেতু আমার গামলাটা একটু ছোট সেক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে, তারপরে দেখুন যে কতটা গুঁড়া বেরিয়েছে। তো এইভাবে করে আমার পুরা চালগুলো দিয়ে আমার গুঁড়া বের করতে হবে। এবার যেটা করব, এখান থেকে আমি আরও কিছু নতুন চাল এখানে অ্যাড করে দেব। যেহেতু এখানে চালের গুঁড়া কমে গেছে তো সেক্ষেত্রে আমি আর একটু অ্যাড করে নেব। তো অ্যাড করে নিচ্ছি। এদিকে আমার মামাম চলে আসছে গুঁড়া করতে। হ্যাঁ হুম না চলো চলো চলো, কি মজা কি। হ্যাঁ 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 এই তো গুঁড়া করছে আমার মামামা, গুঁড়া করছে, আমাকে অনেক হেল্প করে, এখনও হেল্প করতেছে। তো আবারও এটা আমি গুঁড়া করে নিচ্ছি। হুম হুম তো দেখুন এই কটাও প্রায় হয়ে গেছে। এবার এই কটা এগুলো আবার ই করে আস্তে আস্তে করে দিয়ে দেবো, দিলে গুঁড়ো বের করে নেব।
গামলাটা একটু বড় হলে ভালো হতো, যেহেতু বড় গামলাটা কোথায় খুঁজে পাচ্ছি না, এই জন্যই কিন্তু একটু অসুবিধা হয়ে যাচ্ছে চালার ক্ষেত্রে। তো আবারও এই গুঁড়োগুলো এটার ভিতরে দিয়ে দিলাম। এবার ওটা আবারও কিছু নতুন চালের ভিতরে অ্যাড করে নিলাম। আবারও দিয়ে দিয়ে গুঁড়ো করতে হবে। একটা জিনিস কি, চাল যদি ভালো ভিজানো হয় তাহলে কিন্তু গুঁড়ো ভালোভাবে বের হয় এবং খুব অল্পতেই গুঁড়ো বের হয়। আর যদি চাল ভেজানোটা অনেক মানে একটু কম ভেজানো হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু গুঁড়া বের করতে অনেকটা কষ্ট করতে হয়। তো দেখুন আমার চালটা অনেক ভালো কিন্তু ভিজে গেছে, যার কারণে কিন্তু অল্প সময়ের ভিতরে কিন্তু গুঁড়া বের হচ্ছে। চালের গুঁড়া, এই আতপ চালের গুঁড়া দিয়ে বিভিন্ন পিঠা তৈরি হয়। যেমন আমাদের আঞ্চলিক ভাষায় যেগুলো বলে যে সাজ পিঠা, তারপরে সাজ পিঠা অবলিক হচ্ছে চিতই পিঠা, তারপরে পাটিসাপটা, তারপরে ভাপা পিঠা। ভাপা পিঠার চালটা হয় এই যে মিহি চালের মতো, এতটুকু মিহি মিহি করে এইভাবে রেখে দিয়ে ভাপা ভাপা পিঠার জন্য তৈরি করার জন্য রাখা হয়। তো আর তাও কিন্তু ঠিক এই আতপ চাল দিয়ে। তো আতপ চাল দিয়ে কিন্তু বহু জিনিস রান্না করা যায়, যেমন আবার বাচ্চাদের জন্য জাউ রান্না করা যায়, সরুই পিঠা রান্না করা যায়, যে কোনো আমরা যেমন ময়দা বিভিন্ন কাজে যেভাবে ব্যবহার করি, রুটি বানানো যায়, এইভাবে আতপ চালের গুঁড়া দিয়ে রুটি বানানো যায়, অনেক কিছুই কিন্তু বানানো যায়। আবার ছোট ছোট কণা রেখে পায়েসও তৈরি করা যায়। আবার এই আতপ চাল, শুধু আতপ চাল দিয়ে ভাতও রান্না করা যায়। তো আতপ চালের একদম মানে এর সব মানে আতপ চাল দিয়ে বহু বহু খাবার তৈরি করা যায় এবং এর পুষ্টিগুণও কিন্তু অনেক। যেহেতু চাল সিদ্ধ করলে আর কিছুটা পুষ্টি উপাদান নষ্ট হয়ে যায়, সেহেতু চালটা যখন আতপ থাকে তখন কিন্তু পুষ্টিগুণটা বজায় থাকে। আর এই আতপ চালে এই জন্য বহু গুণাগুণ রয়েছে, কারণ এই চালটা সিদ্ধ হয় না, শুধুমাত্র ধানটা ইয়া থেকে মাঠ থেকে তুলে এনে, পাকা ধান মাঠ থেকে তুলে এনে মাড়াই করে ধানটা শুকিয়ে এই চালটা বের করা হয়। আর এটাই হচ্ছে সেই আতপ চাল। তো দেখুন আবারও কিন্তু এটা হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা তো দেখে নিলেন যে কিভাবে আতপ চালের গুঁড়া তৈরি করা হয়। আর এরকম যদি এরকম ভিডিও যদি আগে পরে না দেখে থাকেন কেমন লাগলো, কিভাবে আতপ চালের গুঁড়া বের করা হয় এটা যেমন শিখে নিলেন, ঠিক তেমনি আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা যেহেতু আমি একাই ভিডিও করি, আবার একাই এডিট করি, একাই সব কিছু করি, আমার বাবু ছোট, তো তারপরে একাই করি, তো সেই জন্য বলছি যে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আমি আপনাদের সাথে এভাবে থাকতে পারি এবং আমার বিভিন্ন যে কাজকর্ম সেটা আপনাদের সাথে দেখাতে পারি এবং ভিডিও দিতে পারি। তো বন্ধুরা আসলে সাপোর্টটাই হচ্ছে বড় ব্যাপার। আর সবাই আশীর্বাদ করবেন যে আমি যে লক্ষ্য নিয়ে যে ভিডিওগুলো করি আমি যেন সেই লক্ষ্যটাতে লক্ষ্য অর্জন করতে পারি, সেই পর্যন্ত পৌঁছাতে পারি। আর আবারও বলছি যে আমাকে একা একাই কষ্ট করে করতে হয়, সেহেতু হয়তো বা ভিডিওতে দেখে থাকবেন যে মেয়ে আমি চাল কুটতেছি কুটতেছি এমতো অবস্থায় মেয়ে এসে কোটা শুরু করছে, কিংবা মেয়ে এসে চাল নিয়ে দু ফুটা ফেলে দিল, কিংবা অন্য কোনো ভিডিওতেও মেয়ের ইয়েটা বেশি থাকে। তো অনেক সময় দেখা যায় ভিডিওতে আমি দেখাই, অনেক সময় আমি দেখাই না, তো সেক্ষেত্রে আমার ভিডিওগুলো করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে থাকে। তো তারপরেও আপনাদের আনন্দ দেওয়ার জন্য, ভালো লাগার জন্য কিন্তু আমি এগুলো করি এবং কিভাবে এটা যে করতে হয় সেটাও দেখাই। যেহেতু এই যে আলো চালটা কীভাবে বের করতে হয়, গুঁড়াটা অনেকে হয়তো বা শুধুমাত্র কলেরটাই জানেন, কিন্তু এভাবে করতে হয়, করা যায়, এটা হয়তো বা অনেকে জানেন না, তাই কিন্তু আজকে আমি সেটা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এই জন্যই বলছি যে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর আমার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, এটাই শুধুমাত্র আপনাদের কাছে চাওয়া থাকলো। তো আজকে এ পর্যন্ত, তো আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তত সময় কিন্তু ভালো থাকবেন বন্ধুরা। আমি এই আতপ চাল দিয়ে কিন্তু আপনাদের পিঠা তৈরি করে দেবো, সেটা অন্য একটা ভিডিওতে। আপাতত শুধুমাত্র কিভাবে আতপ চালের গুঁড়া তৈরি করলাম সেটাই কিন্তু আজকে দেখালাম। তো এখন রাখি, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সকলকে।